তো আজকে এই ভিডিওতে আমরা জানবো হচ্ছে tense সম্পর্কে। তো tense মানে আসলে কি বোঝায়? Tense মূলত আমরা জানি যে এটা সময় বোঝায়। সময় বা কাল এটাকে নির্দেশ করে। এখন এই সময়টা কীরকম? যে আমি এই যে এই মুহূর্তে কথা বলছি, তো এটা আমাদের হচ্ছে বর্তমান সময়। আর এই বর্তমানের আগে কিছু ঘটে গেছে, এটা হচ্ছে অতীত। আর বর্তমানের পরে কিছু ঘটবে, এটা হলো ভবিষ্যৎ। Tense এই জিনিসটাকে বাংলায় যেমন কাল বলে, তেমন এই অতীতের জন্য আমরা ইংরেজিতে পাস্ট বলি, আর বর্তমানের জন্য আমরা বলি হচ্ছে প্রেজেন্ট, আর ভবিষ্যতের জন্য আমরা বলি ফিউচার। অর্থাৎ এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে tense মূলত তিন ধরনের। সেটা হচ্ছে একটা পাস্ট tense, একটা হচ্ছে প্রেজেন্ট tense, আর একটা হচ্ছে future tense. তো এতটুকু আমাদের মোটামুটি সবার খুব জানা। কিন্তু সমস্যাটা বাধে যখন আমরা এইগুলোর প্রকারভেদ সম্পর্কে আলোচনা করি তখন। তো এখন আমরা দেখব এইগুলোর প্রকারভেদটা কত সহজে আমরা শিখতে পারি।
Tense যে
প্রকারভেদগুলো আছে সেগুলোতে আমরা দেখি যে পাস্ট tense, প্রেজেন্ট tense এবং future tense উভয়েরই আবার চারটা করে প্রকার থাকে: ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। তো এইগুলো জানার আগে আমাদের একটু ভার্ব সম্পর্কে জানতে হবে। আমরা যদি একটা সেন্টেন্সের বেসিক প্যাটার্ন দেখি, তাহলে আমরা দেখব একটা সেন্টেন্সের প্রথমে থাকে সাবজেক্ট, তারপর থাকে ভার্ব এবং তারপর থাকে একটা অবজেক্ট বা একটা অন্য কিছু। এই সাবজেক্টে সাধারণত Tense এর উপর সাবজেক্টের কোনো প্রভাব থাকে না, অবজেক্টেরও প্রভাব থাকে না। মূলত ভার্বের চেঞ্জের মাধ্যমেই Tense এর চেঞ্জটা ঘটে থাকে। তো এই ভার্ব সম্পর্কে আমাদের একটু জানা উচিত। তো ভার্বগুলোর মধ্যে আমাদের জানা উচিত সেটা হচ্ছে ভার্বের কনজুগেশন অফ ভার্ব সম্পর্কে। যেমন একটা ভার্বের বেস ফর্ম কি, সেই ভার্বের পাস্ট ফর্ম কি, পাস্ট পার্টিসিপল ফর্ম কি। একটা খুব পরিচিত ভার্ব দিই, যেমন হচ্ছে ইট মানে হচ্ছে খাওয়া, এটা হচ্ছে ভার্বটার বেস ফর্ম, আর এটা V1 form ও বলা যায়। তো এটার যদি আমরা পাস্ট ফর্ম আসি তাহলে হবে অ্যাট, এবং যদি আমরা পাস্ট পার্টিসিপল যে পাস্ট পারফেক্ট যে ফর্মটা আছে এটাতে যদি আমরা যাই, তো পাস্ট পার্টিসিপল ফর্মটা হচ্ছে আমাদের ইটেন। তো এটা আমরা সাধারণত V1 বলি, এটাকে সাধারণত আমরা V2 বলি, এটাকে সাধারণত আমরা V3 বলি। তো এই ধরনের যে কনজুগেশন অফ ভার্বগুলো আছে এইগুলো আমাদের জানা উচিত। জানা থাকলে Tense টা পরবর্তীতে বোঝা সহজ হবে। তো এই ভিডিওর জন্য আমরা এই একটা ভার্ব ব্যবহার করে পরবর্তীতে যে জিনিসগুলো আছে এইটা জানবো। Tense এর আলোচনাটা বিশদ, তাই জন্য আমরা আজকের এই ভিডিওতে মূলত Tense এর স্ট্রাকচার ভিত্তিক যে কোশ্চেনগুলো আসে, যেগুলোতে দেখা যায় যে একটা এক্সাম্পল দেওয়া থাকে আর এটা বলা হয় যে এটা কোন Tense এর, আমরা যাতে ওটা খুব সহজে ওই Tense টা শনাক্ত করতে পারি, এই দিকে আমরা খেয়াল রাখবো। তো Tense এর যে উদাহরণগুলো তার মধ্যে ইনডিফিনিট tense, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যে আমরা সবচেয়ে ঝামেলাকর যে বিষয় সেটা হচ্ছে কন্টিনিউয়াস আর পারফেক্ট, এই দুটো নিয়ে প্রথমে আলোচনা করব। এই দুটো নিয়ে আলোচনা করার শুরুতে আমাদের একটু জানতে হবে যে বি ভার্ব সম্পর্কে। বি ভার্ব কি? বি ভার্ব হচ্ছে যে ভার্বগুলোর মাধ্যমে হওয়া বোঝায়, যেমন am, is, are, was, were, shall be, R will be. আর জানতে হবে have verb সম্পর্কে। Have verb সম্পর্কে। Have verb সম্পর্কে কি জানবো? যে হ্যাভ ভার্বের মধ্যে কি কি থাকে সেটা হচ্ছে একটা হ্যাভ আছে, হ্যাজ আছে, আবার হ্যাড আছে। তো এইখানে অ্যাম, ইজ, আর এগুলো সাধারণত ব্যবহার করা হয় আমাদের প্রেজেন্ট টেন্সে। ওয়াজ, ওয়ার এটা ব্যবহার করা হয় পাস্টে এবং shall be R will be এটা ব্যবহার করা হয় ফিউচারে। আর এখানে have R has এটা ব্যবহার করা হয় প্রেজেন্টে, আর হ্যাড ব্যবহার করা হয় সাধারণত পাস্টে, আর ফিউচারেও সাধারণত হ্যাভ ব্যবহার করা হয়। তো এতটুকু জানা থাকলে আমরা কন্টিনিউয়াস শেখা শুরু করতে পারি।
কন্টিনিউয়াসের
ক্ষেত্রে আমাদের যেটা জানতে হবে, এটা দ্বারা মূলত একটা কাজ চলছে এমন বোঝায়। তো এটা বোঝানোর জন্য ইংলিশে যে স্ট্রাকচার আছে সেটা সাধারণত বোঝায় যে ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ এইটা হচ্ছে একটা ভার্বের কন্টিনিউয়াস ফর্ম, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তো সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হোক, পাস্ট কন্টিনিউয়াস হোক অথবা ফিউচার কন্টিনিউয়াস হোক, যদি কন্টিনিউয়াস কথাটা থাকে তাহলে আমরা দেখব যে সেখানে অবশ্যই অবশ্যই ভার্ব প্লাস আইএনজি থাকবে। টেন্সের ক্ষেত্রে দেখা যায় যে কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমরা দেখব যে be verb plus verb, এটা হচ্ছে মেইন ভার্ব প্লাস আইএনজি, এই স্ট্রাকচারটা আমরা দেখব এবং সামনের দিকে আমাদের সাবজেক্ট তো আছেই। তো এই বি ভার্বের মধ্যে আমরা জানি যে am, is, are, was, were, shall be, will be, যেটা আমরা একটু আগে আলোচনা করছি। তো এই যে ভার্ব প্লাস আইএনজি, এটা তো আপনার present tense, past tense, future tense সবগুলোর ক্ষেত্রেই থাকবে। চেঞ্জটা হয় বি ভার্বের এইখানে এসে। তো বি ভার্বের এইখানে এসে বি ভার্বের উপর ভিত্তি করে সেটা কি প্রেজেন্ট হবে না পাস্ট হবে না ফিউচার হবে সেটা ইন্ডিকেট করা যায়। যেমন যদি এইখানে আমরা স্ট্রাকচারে লক্ষ্য করি যে অ্যাম আছে অথবা ইজ আছে অথবা আর আছে, তাহলে এটা হবে তখন প্রেজেন্ট tense, অর্থাৎ তখন এটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. আর যদি আমরা এখানে দেখি ওয়াজ আছে, ওয়ার আছে, তাহলে এটা তখন হবে পাস্ট কন্টিনিউয়াস tense. আবার যদি আমরা এখানে দেখি শ্যাল বি আছে অথবা will be আছে, তখন এটা আমাদের হবে ফিউচার কন্টিনিউয়াস tense. তো এইভাবে এইগুলোর উপস্থিতির উপর ভিত্তি করে আমরা খুব সহজেই স্ট্রাকচারটা মনে রাখতে পারি। তো একটা উদাহরণ হিসাবে দেখা যাক, যেমন I am eating rice. তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা সাবজেক্ট আছে, ভার্বের সাথেও আইএনজি আছে, আর এইখানে একটা অবজেক্ট দেওয়া আছে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অ্যাম আছে। তো অ্যাম আমরা জানি অ্যাম সাধারণত কোথায় থাকে? অ্যাম থাকে হচ্ছে প্রেজেন্টে, তার মানে এটা আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. আবার আমরা যদি এইখানে দেখি যে I was eating rice, এইখানে কিন্তু আমাদের অন্য কোনো চেঞ্জ হয়নি, চেঞ্জ কিন্তু শুধু বি ভার্বের এইখানে হয়েছে। তো এখানে যেহেতু ওয়াজ আছে, ওয়াজ পাস্ট tense ইন্ডিকেট করে, এই জন্য এটা হলো পাস্ট কন্টিনিউয়াস tense. আবার আমি যদি লিখি যে I shall be eating rice, তাহলে কিন্তু আমরা দেখব যে এইখানেও এই অংশটা কিন্তু সেম আছে প্রত্যেকটার জন্য। আইও সেম আছে, অর্থাৎ সাবজেক্ট আর পরের যে অংশটা আছে ভার্ব প্লাস আইএনজি সহ, ওটার কোনো চেঞ্জ হয়নি। চেঞ্জ হচ্ছে কোনটা? এইখানে বি ভার্বের, এখানে যেহেতু শ্যাল বি আসছে, শ্যাল বি আমরা ফিউচারে আলোচনা করি, এই জন্য এটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস tense. তো আশা করি এই কন্টিনিউয়াস রিলেটেড যে tense রিলেটেড কোশ্চেনগুলো আছে, স্ট্রাকচার রিলেটেড, এগুলোতে আর কোনো সমস্যা হবে না। নেক্সট আমরা দেখব পারফেক্ট tense. পারফেক্ট tense জানতে হলে আমাদের জানতে হবে যে ভার্বের V3 অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম সম্পর্কে। এখানে পারফেক্ট যেখানেই থাকবে সেখানে অবশ্যই V3 বা পাস্ট পার্টিসিপল ফর্মটা থাকবে। Tense এর ক্ষেত্রে আমরা দেখব যে Tense এর ক্ষেত্রে যখন পারফেক্ট কথাটা আছে তখন এখানে স্ট্রাকচারে অবশ্যই অবশ্যই have verb plus V3 থাকবে। এটা হচ্ছে মেইন জিনিস। তো এর আগে তো সাবজেক্ট থাকবেই, আর পরে আরও অন্য কিছু থাকতে পারে। তো মূলত এইখানেও এই হ্যাভ ভার্বের উপর ভিত্তি করে এই পারফেক্ট Tense টা কি প্রেজেন্ট পারফেক্ট tense হবে, নাকি পাস্ট পারফেক্ট tense হবে, নাকি future perfect tense হবে, এইটা নির্ণয় করা যাবে। অন্যান্য যে বিষয় যেমন সাবজেক্ট বা V3 এর পরের অংশ, এগুলো সেম থাকলেও এইখানের অংশের পরিবর্তনের কারণে এই Tense টা অন্যান্য Tense এ পরিবর্তিত হবে। যেমন আমি যদি একটা উদাহরণ দেই, যেমন I have eaten rice. এইখানে দেখতে পাচ্ছি যে আমাদের সাবজেক্ট আছে, ভার্বের একটা V3 ফর্মও আছে এবং এখানে একটা অবজেক্ট আছে। তো এইখানে আমরা হ্যাভ ব্যবহার করছি। এই যে হ্যাভটা, এই হ্যাভটা কিন্তু আমাদের প্রেজেন্ট Tense এ ব্যবহার করা হয়। তাহলে এটা কি হবে? প্রেজেন্ট, এটা হবে আপনার present perfect tense, present perfect tense. আবার আমি যদি এটা এইভাবে লিখি I had eaten rice, তাহলে এখানে কিন্তু হ্যাড ইটেন রাইসও ঠিক আছে, মানে ইটেন রাইসটা পরিবর্তিত হয়নি, আবার আইও পরিবর্তন হয়নি। হয়েছে কোন জায়গায়? এই হ্যাভ ভার্বে, এখানে হ্যাড আসছে। তো হ্যাড সাধারণত কোথায় ব্যবহার করা হয়? পাস্টে। তাহলে সেই হিসাবে এটা হচ্ছে পাস্ট পারফেক্ট tense. এরপর যদি আমি দেখি যে I shall have eaten rice. এইখানে আমরা যদি দেখি, এখানে কিন্তু হ্যাভ ব্যবহার করা হয়েছে, আর এটুকু অংশ পরিবর্তিত হয়নি, এটাও পরিবর্তন হয়নি, হ্যাভ আছে। কিন্তু আমরা যদি এখন লক্ষ্য করি যে হ্যাভ তো আমরা প্রেজেন্টে একবার দেখলাম যে প্রেজেন্টে হ্যাভ থাকে, কিন্তু ফিউচারে কিন্তু ফিউচার ইন্ডিকেশনের জন্য শ্যাল have, অর্থাৎ এই শ্যালটা কিন্তু আছে। যখন আমরা শ্যাল বা উইল এরকম দেখব তখন আমরা বুঝেই যাব যে সেটা ফিউচারে আছে। আর যখন ফিউচারের পর আমরা দেখব যে এখানে have plus V3 আছে, তার মানে এটা পারফেক্টে আছে, অর্থাৎ এই Tense টা হচ্ছে future perfect tense. তো এইভাবে আমরা future perfect tense অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট tense এবং পাস্ট পারফেক্ট tense সহ পারফেক্ট রিলেটেড যে কোশ্চেনগুলো আছে এগুলোর অ্যান্সার করতে পারবো ইনশাল্লাহ। এর পরবর্তীতে আমরা দেখব পারফেক্ট কন্টিনিউয়াস tense সম্পর্কে।
এই ক্ষেত্রে।
আমরা দেখতে পাচ্ছি যে এইখানে কিন্তু পারফেক্ট এবং কন্টিনিউয়াস এই দুটো ওয়ার্ড আছে। পারফেক্টের ক্ষেত্রে আমরা কি জানি, এখানে have verb থাকবে প্লাস V3 থাকবে, আর কন্টিনিউয়াসের ক্ষেত্রে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে। তো এখন আমরা যদি পারফেক্ট কন্টিনিউয়াস Tense এর আলাদা আরেকটা প্রকার সম্পর্কে জানি, তাহলে দেখব যে এইখানেও এই ধরনের কিছু একটা থাকবে। তো এইখানে একটা জিনিস কমন কি, যে এই হ্যাভ ভার্বের সঙ্গে যে V3টা থাকে এটা সাধারণত বি ভার্বের V3 ফর্মটা থাকে, অর্থাৎ এখানে বিন থাকে। তো এই ক্ষেত্রে আমার স্ট্রাকচারটা হচ্ছে যে have verb plus been plus verb plus ING. তো এখন আমরা দেখব যে এই যে ভার্ব প্লাস আইএনজি এইটা সাধারণত চেঞ্জ হবে না, এবং আমরা বললাম যে এখানে V3 হিসাবে বিনটা কনস্ট্যান্ট থাকে, তো এইখানেও চেঞ্জ হচ্ছে না। এইখানে হ্যাভ ভার্বের চেঞ্জের উপর ভিত্তি করে আমরা বলতে পারবো যে এটা যদি পারফেক্ট কন্টিনিউয়াস tense হয় তাহলে এটা কোন পারফেক্ট কন্টিনিউয়াস tense. তো এর আগে রীতিমতো স্ট্রাকচারের সাবজেক্ট তো থাকবেই। তো একটা উদাহরণ আমরা দেখি, যেমন I have been eating rice. যদি আমরা এই একটা উদাহরণ ঠিক করি যে I have been eating rice, তো এখানে আমার বিন থেকে এই অংশটা আমরা বলছি যে এটা কনস্ট্যান্ট থাকে। তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে এখানে have been eating, অর্থাৎ এখানে একটা পারফেক্ট ফর্মও আছে, একটা কন্টিনিউয়াস ফর্মও আছে, তার মানে এটা পারফেক্ট কন্টিনিউয়াস বোঝাচ্ছে। এখন প্রশ্ন হলো ভাইয়া কোন Tense এর পারফেক্ট কন্টিনিউয়াস? তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে হ্যাভ আছে, হ্যাভ কিসে ব্যবহার করা হয়? প্রেজেন্ট Tense এ ব্যবহার করা হয়। তাহলে এটা অবশ্যই আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তাই না? যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense এ ব্যবহার করা হচ্ছে। এবার আমরা আরেকটা উদাহরণ দেখি। যদি আমরা বলি I had been eating rice, তাহলে এই অংশটাও কিন্তু অপরিবর্তিত এখনও আছে, কিন্তু এই অংশটাতে পরিবর্তন ঘটছে, অর্থাৎ হ্যাভ ভার্বের পরিবর্তন ঘটছে। এখানে আবারও পারফেক্ট ফর্ম আছে, আবার কন্টিনিউয়াস ফর্ম আছে, অর্থাৎ এটা পারফেক্ট কন্টিনিউয়াস tense. কিন্তু কোন পারফেক্ট কন্টিনিউয়াস tense? আমরা দেখছি এখানে হ্যাড ব্যবহার করা হচ্ছে। হ্যাড কখন ব্যবহার করা হয়? হ্যাড ব্যবহার করা হয় হচ্ছে পাস্টে। তাহলে এটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. এখানে শর্টকাট ব্যবহার করছি, আসলে লেখার জায়গা অল্প তো, তাই জন্য একটু বুঝে নিলে ভালো হয়। এরপর যদি আমি লিখি এইভাবে যে I shall বা উইল, যেটাই হোক, I shall have been eating rice, তাহলে দেখেন যে এইখানে বিন ইটিং রাইস এটা কিন্তু অপরিবর্তিত আছে। আবার সেম জিনিস এইখানে পারফেক্ট অংশ আছে, আবার কন্টিনিউয়াস অপশনও আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে শ্যাল have ব্যবহার করা হয়েছে, যেটা আসলে ফিউচার ইন্ডিকেট করে। তার মানে এটা আসলে future perfect continuous tense, future perfect continuous tense. তো এইভাবে কিন্তু আমরা পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে present perfect continuous tense, past perfect continuous tense এবং future perfect কন্টিনিউয়াস tense এর আলোচনা শেষে আমরা আলোচনা করছি ইনডিফিনিট tense সম্পর্কে। এটা সম্পর্কে আসলে আলাদাভাবে বলার কিছু নেই, সাধারণ অর্থে যে জিনিসগুলো বোঝায় ওটাই মূলত। তো এটার স্ট্রাকচারের ক্ষেত্রে আমরা দেখব যে সাবজেক্ট তো থাকবেই, ভার্ব এখানে সিম্পল ভার্ব ব্যবহার করা হবে। যেমন আসলে সিম্পল ভার্ব বলতে কি বোঝাচ্ছি, যে এই সিম্পল ভার্ব যদি এটা প্রেজেন্ট টেন্সে হয় তাহলে একটা সিম্পল প্রেজেন্ট সিম্পল ভার্ব ব্যবহার করা হবে, অর্থাৎ ভার্বটা প্রেজেন্ট টেন্সে থাকবে। পাস্টের ক্ষেত্রে একটা সিম্পল পাস্ট টেন্সের ক্ষেত্রে সিম্পল পাস্ট ভার্ব ব্যবহার করা হবে। আর ফিউচারের ক্ষেত্রে ফিউচারের জন্য তো শ্যাল will থাকবে, অর্থাৎ ফিউচারের জন্য অবশ্যই শ্যাল বা উইল এইটা ব্যবহার করা হবে। তো আমরা যদি একটা উদাহরণ দেখি, যেমন I eat rice. এখন এই যে I eat rice, এটাতে আমরা দেখতে পাচ্ছি যে ইট আছে। ইটটা কিন্তু একটা ভার্বের বেস ফর্ম এবং এটা কিন্তু একটা সিম্পল প্রেজেন্ট টেন্সকে ফলো করে। তাহলে সেই হিসাবে এটা আমাদের হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense. তো এটা যেহেতু একটা সিম্পল টেন্সকে ফলো করতেছে, সিম্পল ভার্ব, এটা বেস ফর্ম ব্যবহার করা হচ্ছে, অবশ্যই এটা ইনডিফিনিট। যেহেতু এটা প্রেজেন্ট টেন্সকে ফলো করতেছে তাই জন্য এটা প্রেজেন্ট ইনডিফিনিট। আবার আমি যদি দেখি I ate rice, তাহলে সেটা হবে কি যে এইখানের ক্ষেত্রে আবার এই ভার্বের যখন আমরা কনজুগেশন অফ ভার্ব পড়তেছিলাম তখন কিন্তু আমরা দেখলাম যে এই অ্যাড হচ্ছে আমরা পাস্ট টেন্সে ব্যবহার করি। তো যেহেতু এটা সিম্পল পাস্ট বোঝাচ্ছে তাহলে এটা আসলে পাস্ট ইনডিফিনিট হবে, পাস্ট ইনডিফিনিট। আবার যদি আমি বলি I shall eat rice, তাহলে এখানে কিন্তু শ্যাল ইট আছে। তো এখানে শ্যাল জিনিসটা ব্যবহার করা আছে, শ্যাল বা উইল যেটাই থাক। তো শ্যাল বা উইল থাকলে সেটা সাধারণত ফিউচার হয়, আর যেহেতু এটা ইনডিফিনিট তাই জন্য এটা ফিউচার ইনডিফিনিট। তো এইভাবে কিন্তু আমরা প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট এবং ফিউচার ইনডিফিনিট সবগুলো জানলাম। অর্থাৎ Tense এর যে indefinite, continuous, perfect, perfect continuous সবগুলোর প্রকারভেদ জানলাম। আশা করি পরবর্তীতে এই tense related অন্য যে কোনো কোশ্চেন আসলে বিশেষ করে স্ট্রাকচার রিলেটেড যে কোনটা কোন tense, এটা বুঝতে আর কারো কখনো সমস্যা হবে না। তো একটা কাজ থাকবে যে এইখানে যে যখন আমরা আলোচনা করলাম, এটা তো একটা ব্রড ভিউ নিয়ে আলোচনা করা হয়েছে। তো এইখানে যেন আর কি সবার ক্ষেত্রে সুবিধা হয়, তোমরা চাইলে এই যে আলাদা আলাদা করে, যেমন আলাদাভাবে present indefinite, past indefinite, future indefinite, এইখানে যে চেঞ্জগুলো করছে, যেমন এখানে V1 ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ভার্বের বেস ফর্ম, এখানে V2, এখানে শ্যাল প্লাস ভার্বটা ব্যবহার করা হয়েছে। তো এইভাবেও কেউ যেটা গতানুগতিক বইগুলোতে থাকে ওইভাবেও স্ট্রাকচারগুলো লিখে কমেন্ট করতে পারো। ধন্যবাদ সবাইকে।